ময়না শিক্ষায় সরকারি সম্মাননা প্রাপ্ত বেশ কয়েক বছর ধরে পূর্ব মেদিনীপুর জেলা এবং ময়না ব্লকের ছাত্রছাত্রীরা রাজ্য স্তরে শিক্ষাক্ষেত্রে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের ছাত্রছাত্রীরা বিগত কয়েক বছরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একাধিকবার স্থান দখল করেছে কিন্তু শিক্ষক দিবস উপলক্ষে সরকারিভাবে শিক্ষকদের যে সম্মাননা প্রদান করা হয় বিগত কয়েক বছরে ময়নার নাম সেভাবে শোনা যায়নি উল্লেখ্য ময়না ব্লকের প্রত্যেকটি স্কুলের সম্মানীয় শিক্ষকগণ ছাত্রছাত্রীদের নিজেদের সেরাটা দিয়ে শিক্ষা প্রদান করে আসছেন যার ফলে ময়নায় ছাত্রছাত্রীদের ফলাফল যথেষ্ট ভালো শিক্ষক দিবসের প্রাক্কালে ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দাস কি জানিয়েছেন শোনাব আপনাদের শিক্ষক দিবস আগামীকাল পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন এই জন্মদিন উপলক্ষে সব জায়গাতেই শিক্ষক দিবস পালিত হচ্ছে বা হবে আমাদের বিদ্যালয়ে যদিও আমরা গত হচ্ছে মঙ্গলবার অর্থাৎ তেসরা সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস উদযাপন করেছি কারণটা হচ্ছে যে পাঁচই সেপ্টেম্বর একটি ধর্মীয় অনুষ্ঠান আছে তো ধর্মীয় অনুষ্ঠান থাকার কারণে বিদ্যালয় বন্ধ থাকবে সরকারিভাবে সেই কারণে আমরা সেরে নিয়েছি এবং অন্যান্য কোনো কোনো বিদ্যালয় বা প্রতিষ্ঠান তারাও কিছুটা আগে পাঁচই সেপ্টেম্বরের আগে এই শিক্ষক দিবস পালন করেছে তো আমরা আজকে শিক্ষক দিবসের বার্তা দিনে বার্তা দিতে চাই যে আজকের দিনে যে সমস্ত শিক্ষক তাদের যেমন প্রত্যেকের একটা দায়িত্ব কর্তব্য আছে ছাত্রছাত্রীর প্রতি এবং সমাজের প্রতি তেমনিভাবে যারা ছাত্রছাত্রী আছে তাদেরও একটা ডিউটিজ আছে দায়িত্ব আছে কর্তব্য আছে তো পারস্পরিক এই ছাত্র শিক্ষক বা শিক্ষক গার্ডিয়ান এই সম্পর্কের মাধ্যমে একটা সুন্দর সমাজ গড়ে উঠুক এইটুকু আমি আশা করব আগামী দিনটাও যাতে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে ওঠে যাতে করে এডুকেশানের দিক থেকে আমরা শুধু ময়না নয় গোটা বাংলা এগিয়ে যেতে পারে এটাই আমার বার্তা থাকবে গত কয়েক বছরের দিকে দেখলাম যে আর পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা বা ময়না থেকে কিন্তু শিক্ষকগণ সম্মানজনক পুরস্কার পাচ্ছেন না এটা কারণটা কি হতে পারে সম্মানজনক পুরস্কার পুরস্কার পেলে নিশ্চিতভাবে ভালো লাগে কোনো ময়না থেকে কেন কোনো কোনো একজন শিক্ষক বা দুজন শিক্ষক বা ময়না থেকে হোক বা অন্য কোনো জেলা থেকে হোক অন্য থেকে অন্য কোনো ব্লক থেকে হোক ভালো লাগে তবে সেটা তো একটা কিছু ক্রাইটেরিয়ান বেঁধে বা এগুলো তারা দেখে যারা এটা পুরস্কার দেন তারা বিচার বিশ্লেষণ করে তো কোথাও কোথাও আমি বলবো যে নিশ্চিতভাবে আমাদেরও শিক্ষকরা কোথাও কোথাও সবাই তো যোগ্য থাকে তারই মধ্যে কিছু কিছু কয়েকজনকে বেছে নিতে হয় তো আগামী দিনটা আছে সকলের জন্য সবাই ভালো চেষ্টা করছেন আমরা ময়না তো এডুকেশান তো একেবারে দারুণ শিক্ষা সংস্কৃতির বিষয়টা তো আমরা অনেকটাই এগিয়ে আমাদের এই জেলায় পঁচিশটি ব্লক আছে তো ময়না ব্লক শিক্ষা সংস্কৃতির দিক থেকে অনেকটাই এগিয়ে এবং রেজাল্ট আপনি যদি দেখেন যে মাধ্যমিকের রেজাল্ট উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সেক্ষেত্রেও আমরা অনেক এগিয়ে এই জেলা এবং এক থেকে কুড়ির মধ্যে যে র্যাঙ্ক সেখানেও আমরা র্যাঙ্কে আছি আমাদের ময়নাতে পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশান সেখান থেকে র্যাঙ্ক হয়েছে আপনার দক্ষিণ ময়না থেকেও র্যাঙ্ক হয়েছে মাধ্যমিকে তো সবটাই চলছে ঠিকঠাক এবারে স্বীকৃতি পাওয়া না পাওয়াটা এটা নিশ্চয়ই পেলে ভালো লাগতো পাইনি আগামী দিনে পাব আশা থাকতো আমার নাম সন্দীপ্রত দাস শিক্ষা কর্মাধ্যক্ষ ময়না পঞ্চায়েত ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা শান্তি আর স্বস্তি কিন্তু বছরের পর বছর ধরে রোদ বৃষ্টি ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায় বৃষ্টির সময় ছাদ শুনিয়ে জল পড়ে সমাধান একটাই রুফ ডক্টর রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা ওয়াটার প্রুফিং ড্যাম্প প্রুফিং হিট রেজিস্ট্যান্ট কোটিং ফাটল সারানো এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টি গ্যারান্টি সহ পরিষেবা লিখিত ওয়ারেন্টি বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত তাই না আপনার বাড়ির ছাদের সুরক্ষা রুফ ডক্টর হেলদি রুফস হ্যাপি হোমস ডোন্ট ডিলে gone today. এবার ময়নায় দুর্গা থিম কর্ণাটকের বিধানসভা নমস্কার সম্পতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দময় সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানায় আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার বাংলার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দময় সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানায় স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ আরও কিয়ারানা ময়না পূর্ব মেদিনীপুর